হ্যালো সবাইকে, তো মিঠির অন্নপ্রাশনের part one, part two, part three সমস্ত vlog তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো। তো ফাইনালি রাত্রেবেলার অনুষ্ঠানের vlog তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করছি। আশা করছি এই vlog তোমাদের খুব ভালো লাগবে।
প্রত্যেকটা অনুষ্ঠান মিঠির সম্পন্ন হতে হতে প্রায় অনেকটা সময় লেগে যাচ্ছিল, যার জন্য আমরা যখন ঘট ভরতে গেছিলাম, ঘট ভরে ফিরে আসতে আসতেই প্রায় সন্ধে হয়েই গেছিলো। আর তারপরে আমি সাজুগুজু করতে বসে গেছিলাম, আর তারপর রেডি হয়ে প্রায় সাতটার দিকে কিন্তু আমি বাইরে এসেছিলাম। আর ততক্ষণে কিন্তু অনেক অতিথিরা বাড়িতে চলে গিয়েছিল।
আজগো
সেরে এসে আমি তাড়াহুড়ো করে কয়েকটা ভিডিও নিয়ে নিয়েছিলাম, কারণ বাড়িতে সবাই ততক্ষণে ছিল কিন্তু, যার জন্য কিন্তু তেমন একটা ভিডিও আমি নিতে পারিনি। তো তারপরে বৌদি বোনরা সবাই মিলে কয়েকটা ভিডিও নিয়ে দিয়েছিল, যার জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। সকাল থেকে মিঠি চুপচাপ থাকলেও রাত্রেবেলায় কিন্তু একটুও চুপচাপ থাকেনি, ওই একটু একটু করে ফটোশ্যুটটা হয়েছিল, তারপরে আবার কান্নাকাটি করছিল, তারপর আবারও ঘুমিয়েও গেছিলো।
সকাল
তো রাত্রেবেলা তেমন একটা ফটোশ্যুট করতে পারিনি, কারণ আমি যখন সাজগোজ করছিলাম মিঠির ফটোশ্যুটের জন্য মিঠিকে এখানটা আনা হয়েছিল, কিন্তু ও ভীষণ কান্নাকাটি করছিল বলে ওকে আবার ঘরে নিয়ে যাওয়া হয়েছিল।
এমনকি
ওকে যখন রেডি করা হয়েছিল, ওর জন্য অন্নপ্রাশনের যে ড্রেসটা কেনা হয়েছিল, আমি যে ড্রেসটা মিঠির জন্য কিনেছিলাম সেই ড্রেসটা ওকে পরানোর পর ভীষণ কতক্ষণ পরে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, যার জন্য কিন্তু ড্রেসটা আবারও খুলিয়ে এই যে একটা নর্মাল সোয়েটার ওকে পরিয়ে দিয়েছিলাম, যাতে ও মোটামুটি একটু চুপচাপ হয়।
আর এটা হলো
আমার একটা দিদি ভাই, তো দিদি ভাইয়ের সঙ্গে কিন্তু ফটো তুলছিলাম, তখনই এসে সবাই এত ডাক দিচ্ছিল, যার জন্য কিন্তু তেমন করে একটা ভিডিও ফটো তুলতেই পারলাম না। তো তারা হুড়োর মধ্যে দিয়ে যেন সব কিছু হচ্ছিলো। আর রাত্রেবেলা তো আরও ব্যস্ত ছিলাম, ক্যামেরা বন্দি রাত্রেবেলায় করতে পারিনি, কারণ ঘট ভরে আস্তে আস্তে আমাদের পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গেছিলো।
সবাইকে কিন্তু আমি
তারপরে আমি যখন সাজতে বসলাম, যদিও বা আমার মেকআপ আর্টিস্ট আমাকে খুব তাড়াতাড়ি সাজিয়ে দিয়েছিল, তবুও কিন্তু সব কিছু মানে রেডি করে আমি এই প্যান্ডেলের মধ্যে আস্তে আস্তে আমারই সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছিলো। ততক্ষণে তো প্রায় সবাই চলেও এসেছিলো, এমনকি কয়েকজন চলেও গেছিলো।
ওই ক্যামেরা ডাকতে হবে, ডাকতে হবে, একটু আলো দিতে হবে আগে তো।
মিঠির বাবা শেষমেশ সময় একটু পেলো, যার জন্য আমরা তিনজন মিলে কয়েকটা ফটো ভিডিও সমস্ত কিছু তোলার সময়টা আমাদেরকে দিল বলে আমরা তুলতে পারলাম। তারপরে আমার বোনরা চলে এসেছিলো, ওদের সাথে মিঠি কয়েকটা ফটো তুলছিল, কারণ বোনরা একবার যখন এসেছিলো সকালবেলার দিকে, তারপরে ওরা মাসির বাড়িতে চলে গেছিলো। তারপরে এই যে আমার শম্পা বোন মাসিদের সবাইকে নিয়ে ওরা আবার চলে এসেছিলো একটু সাতটা সাড়ে সাতটা বা আটটার দিকটায়। তারপরে ওরা সকলে মিলে মিঠির সঙ্গে কয়েকটা ফটো তুললো, তারপরে ওদের সঙ্গে আমি কয়েকটা ফটো তোলার সুযোগ পেলাম।
এই দেখো মা, ম্যাডাম অনেক কান্নাকাটি করছে। আসলে এই দেখ, দেখা দেখা মিঠি কাঁদে না সোনা, তোমার অন্নপ্রাশন না? তোমার অন্নপ্রাশন তো? আচ্ছা ঠিক আছে, চলো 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 ওদিকে চলো। এই দেখো, এই দেখো, এই দেখো।
মিঠি ভীষণই কান্নাকাটি করছিল, যার জন্য ওকে আমি ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি বাইরে চলে এসেছিলাম। আর এটা হলো আমার দাদার মেয়ে, মানে আমারই মেয়ে বলতে পারো, আমি ওর কাকিয়া হই। তো ওর সাথে কয়েকটা এসে ফটো তুললাম, কারণ আমার যখন বিয়ে হয়েছিল ও তখন ভীষণই ছোটো ছিল, তো ছোট্ট থেকে আমার সঙ্গে বন্ডিংটা ওর ভীষণই ভালো। ভিডিওটা এডিট করতে করতে খাবারগুলো আমি এখন ভালো করে দেখতে পাচ্ছি, কারণ বিরিয়ানি থেকে শুরু করে ভাত, মাছ, মাংস যা যা হয়েছিল সমস্ত কিছু রান্নাই এখানেই হয়েছিল, আর এখানটাতেই খাবারগুলো সমস্ত কিছুই ছিল। কিন্তু সেই সকালবেলায় আমি একটু টিফিন করেছিলাম, কিন্তু সারাদিন পুরো আমি না খেয়েছিলাম, মনে হয় যেন আমি মেয়ের বিয়েই দিচ্ছিলাম।
মামাম, এই যে, এই যে, এই যে, এই যে।
বিশেষ একটা সেলফি টেলফি তোলা হয়নি। নাচো। Ding ding ding. Lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
তুমি খাইছেন নাকি?
দাদা বাবা বা বলো দাদা দাদা বাবা
লাইটটা জ্বালাও তো, লাইট।
দাদা দাদা, এই রে বাবা, ওই রে বাবা, এই। ওখানে বসে কি আসি কি আসি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হাসিটা দেখো, বিরাট আছে, ক্যামেরা দেখলে আরো বেশি আসে।
হ্যাঁ দেখি তো, উরি বাবা, ঠোঁটটা রাখবো ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
আমি
আছে তো শোনা,
দাঁড়া, আমি ক্যালকুলেট করবো না।
আসে আসে না শোনা, একটা পা বেরিয়ে গেছে, একটা পা ভেতরে, একটা পা বাইরে।
বল্টু ভিডিও তোল, বল্টু ভিডিও তোল, বল্টু ভিডিও তোল একটু।